একজন মহিলা 46 বছর বয়স্কা, উনি আমাদের চেম্বারে এসেছেন শুধু বাংলাদেশ থেকে। তা উনি আমাদের কাছে যে কষ্টগুলো নিয়ে এসেছেন সেই কষ্টগুলো হলো ওনার হিস্ট্রি অনুযায়ী যে আগে ওনার মুখে বারবার ক্ষত তৈরি হতো, তার সঙ্গে সঙ্গে তার শরীরের ওপরে রক্তের একটা ছাপ তৈরি হতো, মানে প্যাচ বলতে যেটা বোঝায়। এছাড়াও ওনার মেনস্ট্রুয়াল ব্লিডিংটা প্রচুর পরিমাণে মেনস্ট্রুয়াল ব্লিডিং হতো। এই অবস্থা নিয়ে উনি প্রথম একজন হেমাটোলজিস্টের কাছে যান। হেমাটোলজিস্ট ওনাকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করেন। তাতে দেখা যায় যে বোন ম্যারো টেস্ট করা হয়েছিল। বোন ম্যারো টেস্ট করে দেখা যায় যে তার একটা বোন ম্যারো টেস্টে দেখা যায় যে তার থ্রম্বোসাইটোপেনিক purpura বা ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক purpura বলে এটাকে, এই রোগটিতে উনি ভুগছেন। তা এই অবস্থায় ওনার কাছে ট্রিটমেন্টের পর ওনার প্রথম ওনার হিস্ট্রি অনুযায়ী platelet count নেমে চলে এসেছিল 47,000 পার কিউবিক মিলিমিটার। কিন্তু পরবর্তীকালে ওনার কাছে চিকিৎসার পর সেটা বাড়তে বাড়তে 1,80,000-এর মতো হয়েছিল এবং তারপর উনি হঠাৎ করেই 4 মাস পরে আবার ওটা নেমে যায় এবং নেমে দিয়ে কমে যায় আবার খুবই। এই যে নেমে গেল, তারপর আর উনি অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করাননি, ওখানে এরকম ঘটনা ঘটলো বলে উনি আমাদের কাছে চলে এলেন। আমাদের কাছে আসার পর এটা 24 সালের ফেব্রুয়ারি মাসে আমাদের কাছে আসার পর তারপর থেকে উনি আমাদের ট্রিটমেন্টেই আছেন এবং কনস্টিটিউশনাল homeopathic treatment আমরা দিয়েছি। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে অনুরোধ করব যে একটু ওনার ওই যেটা বোন ম্যারো বায়োপসি হয়েছিল বা বোন ম্যারো স্টাডি হয়েছিল সেই স্টাডিটা একটু দেখাতে, একটু ঘুরিয়ে দেখাবেন, উল্টো করে উল্টো করে দেখান, তাহলে আমাদের কাছে সোজা হয়ে আসবে। এই দেখেন বোন ম্যারো স্টাডি হয়েছিল, হিমাটোলজি রিপোর্ট। আর একটু নিচের দিকে নিয়ে যান, হ্যাঁ দেখুন, নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ এই দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে যে thrombocytopenic purpura, idiopathic thrombocytopenic purpura. Actually এই যে ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক purpura, এটা one of the cause of the মানে it is one of the cause of thrombocytopenia. We know that thrombocytopenia, it is nothing but the decreased platelet, অর্থাৎ প্লেটলেট কমে যায়। এটা বিভিন্ন কারণে কমতে পারে, যেমন বোন ম্যারোতে যদি কোনো প্রবলেম থাকে, সেটা লিউকেমিয়া হতে পারে, অটোইমিউন ডিসঅর্ডার, যেমন উনি এক্ষেত্রে ভুগছেন একটা অটোইমিউন ডিসঅর্ডার, ওনার শরীরের মধ্যে দ্য সিস্টেমটা, ইমিউন সিস্টেমটাই তার প্লেটলেটগুলোকে, নর্মাল প্লেটলেটগুলোকে ভেঙে দিয়ে বারবার করে প্লেটলেটগুলো নামিয়ে দিচ্ছে। এছাড়া ইনফেকশানের জন্য হতে পারে, বিভিন্ন রকম মেডিকেশনের জন্য হতে পারে, লিভার ডিজিজে আসতে পারে, প্রেগনেন্সিতে হতে পারে, অনেক কারণ আছে। ওনার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইমিউন সিস্টেমের একটা প্রবলেম রয়েছে, যার ফলে এটা ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক purpura. দেখা যাক আমরা কনস্টিটিউশনাল ট্রিটমেন্টে কতদূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি, তার একটা হিসাব আমি আপনাদের সামনে রাখছি। প্রথম কনস্টিটিউশনালি আমরা ওনাকে অ্যাসিড নাইট্রিক দিয়েছিলাম, পেশেন্ট ছিল চিলি এবং একটা ব্লিডিং হিস্ট্রি ছিল এবং প্যাচ আসছিল, purpura র একটা প্যাচ আসছিল। এছাড়াও তার প্রফিউজ ব্লিডিং হচ্ছিল, ব্যথা যন্ত্রণা ছিল, এরকম আদার্স মেন্টাল সিমটমও ওনার যে মেন্টাল সিমটমগুলো ছিল আমি আপনাদের সামনে সেই মেন্টাল সিমটমগুলো একটু রাখতে চেষ্টা করছি। মেন্টাল সিমটমগুলো, পেশেন্ট চিলি ছিল, হ্যাঁ, মেন্টাল সিমটমগুলোর মধ্যে আমরা দেখছি তার অ্যাংজাইটি ছিল, তার ফিয়ার ছিল বিশেষ করে, তারপরে রাগ ছিল, প্রচণ্ড অবস্টিনেট ছিলেন, তাহলে অবস্টিনেট এবং হট টেম্পারামেন্ট, অ্যাংজাইটি, প্রচুর ভয় আছে। এরকম কন্ডিশনে আমরা সব নিয়ে ওনাকে অ্যাসিড নাইট্রিক প্রেসক্রাইব করি এবং 0-1 থেকে আমরা প্রায় 0-5-6 পর্যন্ত চলে যাই। তারপরে ওনার ধীরে ধীরে platelet count বাড়তে থাকে। কীভাবে প্লেটলেট কাউন্টটা বেড়েছে আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদের সামনে রাখবে। এবং এইভাবে করতে করতে মাঝখানে আমরা একটা he is a known diabetic patient and hypertensive patient. Apart from this, যেটা আমরা দেখতে পাই এখানে যে ওনার ক্ষেত্রে যে হিস্ট্রি অফ ক্যান্সার রয়েছে, আপনার ক্যান্সারটা কার ছিল? হ্যাঁ, ওনার মায়ের ক্যান্সার ছিল। আমরা তখন দেখি যে আমাদের ওষুধ খেতে খেতে হঠাৎ করে আবার প্লেটলেট কাউন্টটা আবার নেমে যায়। তা এটা বলবেন কত কী হয়েছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট জানাবেন আপনাকে। প্লেটলেট কাউন্টটা নেমে যায়, তখন আমরা বুঝতে পারি যে ব্যাকগ্রাউন্ডে কোনো একটা অসুবিধে, মানে অবস্ট্রাক্ট রয়েছে। তখন হিস্ট্রি অফ ক্যান্সার থেকে আমরা একটা কার্সিনোসিন 200 একটু মাত্র প্রেসক্রাইব করি, কার্সিনোসিন 200। না, তার আগে আমরা একটা ক্যালকেরিয়া কাপ দিয়েছিলাম, কিন্তু ক্যালকেরিয়া কাপ দিয়েও কোনো রকম রেজাল্ট আমরা পাইনি, বরঞ্চ একটা নতুন সিমটম চলে এসেছিলো হিলপেট। যাই হোক, আমরা তারপরে বুঝতে পারি যে there is something wrong, মানে ব্যাকগ্রাউন্ড থেকে কোনো একটা অবস্ট্রাকশন হচ্ছে বা অবস্ট্রাকল হচ্ছে। তখন ওই হিস্ট্রি অফ ক্যান্সারের উপর ডিপেন্ড করে ওনার ফ্যামিলিতে আমরা একটা কার্সিনোসিন 200 ওনাকে প্রেসক্রাইব করেছিলাম এবং তারপর থেকে অদ্ভুতভাবে গোটা ব্যাপারটা ঘুরে গেল। দেখা গেল যে ধীরে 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 platelet count বাড়তে বাড়তে আজ তো প্রায় যেখানে 47,000 ছিল, আজকে প্রায় ওটা 1,52,000 পার কিউবিক মিলিমিটারে চলে এসছে। এবং পেশেন্ট এ সম্পর্কে আপনাদের বলবেন, আমি আর বেশি কিছু বলবো না, উনি কীভাবে এসেছিলেন, কীভাবে কী হলো। আর তারপরে প্রেসক্রিপশন আলসারেশনটা এখন আমরা একদম স্পেসিফিক্যালি ক্যালিবাই দিয়ে রেখেছি। ক্যালিবাই দেওয়ার জন্য ওনার আগের থেকে অনেক কমেছে, কিন্তু এখনও দু একটা বেরোচ্ছে, হয়তো পরের থেকে আরও ইনক্রিজ করতে হতে পারে। মোটামুটি পেশেন্ট এখন কন্ট্রোলে চলে এসছে। বিশেষ করে তার এই যে platelet count নেমে যাওয়ার ব্যাপারটা, তারপর থেকে যতবার দেখা গেছে কার্সিনোসিন দেওয়ার পর আর কিন্তু platelet count নামেনি, ধীরে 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 তা বৃদ্ধিতে প্রায় নর্মালি চলে এসছে, 1,52,000-এর উপরে আছে। তো যাই হোক, আমি এবার পেশেন্টের কাছে আপনাদের দিয়ে দিচ্ছি। উনি আচ্ছা, তার আগে আমি আমার ইয়েকে বলি, আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলি, প্লেটলেট কাউন্টটা কীভাবে বাড়লো একটু যদি শোনা। প্রথমে কী ছিল?
উনি আমাদের কাছে পেশেন্ট এসেছিল 15ই ফেব্রুয়ারি 2024। তখন উনার মুখ থেকে আমরা জেনেছি উনার platelet count ছিল 47,000। তারপরে আমরা platelet count করাই ওনাকে 16ই এপ্রিল, সেখানে ইনক্রিজ হয়ে platelet count হয়েছে 80,000। তারপরে আবার আমরা platelet count 18ই জুলাই করেছি, সেখানে একটু নেমে গিয়েছিল, সেখানে এসেছিল 70,000। তারপরে আবার পরবর্তীতে আমরা platelet count করাই হচ্ছে আপনার 19শে সেপ্টেম্বর 2024, সেখানে বেড়ে গিয়ে আবার হয়েছে 1,10,000। নেক্সট আমরা আবার platelet count করাই হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025, সেখানে আরও বেড়ে গিয়েছে, সেখানে হয়েছিল 1,30,000। আর আজকে যে রিপোর্ট এসেছে এটা হলো আপনার 30শে জুলাই 2025, এখানে platelet count বেড়ে যেটা স্যার অলরেডি বলেছেন সেটা হলো 1,52,000।
আপনি আমাকে বলুন কার্সিনোসিন আমরা ওকে কবে দিয়েছিলাম, ডেটটা?
কার্সিনোসিন দেওয়া হয়েছে 24শে অক্টোবর 2024।
24শে অক্টোবরের পর থেকে যে রিপোর্টগুলো এসেছে সেগুলো একটু বলে দিন, কত কত।
24শে অক্টোবরের আগে আমাদের যেটা কার্সিনোসিন দেওয়ার আগে 22শে সেপ্টেম্বর যেটা প্লেটলেট 19শে সেপ্টেম্বর করিয়েছিল সেটা ছিল 1,10,000। তারপরে কার্সিনোসিন দেওয়া হয়েছিল, দেওয়ার পরে platelet count আসছিল 2024-2-2025 1,30,000। তা আজ 30শে জুলাই 2025 এখন হয়েছে 1,52,000, মানে বেড়েছে পর্যায়ক্রমে।
এবার ঠিক আছে, ধন্যবাদ। এবার আমি পেশেন্টের কাছে চলে যাব। বলুন, আপনার ছোট্ট করে বলুন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আমি ওনার হাজব্যান্ডকে বলবো একটু ছোট্ট করে বলতে যে ওনার এই ট্রিটমেন্টটা আপনি কি দেখছেন?
আমি দেখছি আল্লাহর রহমতে আপনার উচিল্লায় তাকে অনেক ভালো রেখেছে, যেন ভালো থাকে এটাই চাওয়া আমার কাছে।
আচ্ছা, আর অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে তারা কি করেছিল?
ওই তো বললাম ওরা ট্রিটমেন্ট করে 1,80,000 পর্যন্ত আসছিল, হঠাৎ করে নেমে গেল। পরে ওদের কাছে আমি আর যাই নাই, আর আমার ওয়াইফও যেতে ইচ্ছুক না, তখন আপনার শরণাপন্ন হলাম আপনার।
সব নিয়ে পেশেন্ট এখন, পেশেন্ট কি বলে সব নিয়ে?
এখন আলহামদুলিল্লাহ ভালো। ওই মুখের ঘাটায় খালি আর কি নামে বাড়ে কমে এটাই।
কত হাঁটায়।
হ্যাঁ, কত ঘাটা জিব্বাটা।
করছি চলে যাবে মোটামুটি। সব নিয়ে আপনি এখন ভালো আছেন বলা যায় এটা?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। আপনারা শুনলেন সমস্ত এই যে ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক purpura কীভাবে হোমিওপ্যাথিক মেডিসিনে কন্ট্রোল হচ্ছে, সেটা আপনাদের সামনে আমরা রাখতে পারলাম। ধন্যবাদ আপনাদের যে আপনারা হোমিওপ্যাথি প্রচার প্রসারের স্বার্থে আপনারা আপনাদের মানে গোটা ব্যাপারটা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেছে দর্শকদের এবং আমাদের হোমিওপ্যাথি ডাক্তাররা যারা নতুন ডাক্তাররা প্র্যাকটিস করতে আসছেন এবং আমার ফেলো যে ডাক্তাররা রয়েছেন তাদের কাছে ইনফরমেশনের জন্য এটা আমি রাখলাম। ধন্যবাদ।